আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আমরা। আজকে আমরা যাচ্ছি যশোদল বাজার। আমরা যখন যাচ্ছিলাম তখন অনেক বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির সময়টাতে আমাদের পরিবেশটা অনেকটা মনোমুগ্ধকর হয়ে ওঠে। তাই আমি চিন্তা করলাম এই মনোমুগ্ধ বিষয়টাকে আমরা সকলে মিলে এনজয় করি, হারিয়ে যাই সবুজের মধ্যে। তাই আজকে আমরা যাচ্ছি যশোদল বাজার। এদিকের পরিবেশটা অনেক সুন্দর হয়ে থাকে, আর বিশেষ করে বৃষ্টির দিনগুলোতে পরিবেশটা এত মনোমুগ্ধকর হয়ে থাকে যা বলার মতো কোনো ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। আমরা এখন যে ভবনগুলো দেখতে পাচ্ছি এটি হচ্ছে এলইডি গোডাউনের ভবন। তো এই ভবনের ভিতরে গাছপালাগুলো এত সুন্দর যা আমি অন্য একটি ব্লগে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এলইডি গোডাউনের সাথেই আছে সৈয়দ নজরুল মেডিকেল কলেজ ও হসপিটালের আবাসিক এরিয়া। এই এরিয়াটাও অনেক সুন্দর। যারা ঘুরতে পছন্দ করেন আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। আপনারা নিরাশা হবেন না, এটা আমি বলতে পারি। আর যখন আপনারা এই রাস্তা দিয়ে যাবেন তখন আশেপাশের গাছগুলো আপনাদের সকলকে মনোমুগ্ধকর করে তুলবে। আপনাদের আপনাদের মনের মধ্যে আলাদা একটা শিহরণ বইয়ে দিবে এই গাছপালাগুলো। অবশ্যই এনজয় করতে থাকবেন এই মুগ্ধ জায়গাটাকে। আর বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকেন মুগ্ধকর কিছু দৃশ্য আর এনজয় করেন আমার এই ব্লগটিকে।
ভ্লগের শেষ প্রান্তে একটা কথাই বলবো, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো করে আমাদের পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন অলে সিলেক্ট করে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভালো রাখবেন, এমনকি সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ গাইজ।